আর মার, এবার হচ্ছে মামা, বড় গেল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টেটা দিয়ে মাছ ধরার নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এটাকে আমাদের গ্রাম্য ভাষায় ডালাশিয়ারি বলা হয়। আপনাদের গ্রামের ভাষায় কি বলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আজকের ভিডিওতে আপনারা দেখবেন ছোট বড় সকল ধরনের মাছ আমরা শিকার করতেছি। কেননা টেটা দিয়ে মাছ শিকার করতে গেলে যে শুধু আপনি বড় মাছ পাবেন এমন কোনো কথা নয়, সকল ধরনের মাছই আপনাদের সাথে আমরা শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক।
আর আঘাত, লাইটের আঘাত, মার মার মার। এবার হচ্ছে মামা, মামা এবার হচ্ছে, এবার হচ্ছে মামা। এই যে যে একটা চলে যাচ্ছে, আথর হইছে, আথর হইছে, আথর হইছে। এতে রে দেখো সানে ভাগ্যওয়ালা না, রে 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 লাইটের আঘাত, কই মাছ যে বড় মাছ ওই দেখতে ওর ওর লাইটের আঘাত, এই আলোর আঘাত ঘাসের নিচে
মায়ের হয়েছে, মায়ের হয়েছে।
হয়েছে নি, হচ্ছে নি।
ভাই আমি আমি মাছ মারি, হ্যাঁ মাছ যে হোস না না আমার একটা ইয়ে আছে না,
হুম সাই হ্যাঁ সাই হাত সরা।
এই
মাশাআল্লাহ, এই যে সুন্দর আছে কই মাছ, একদম টাটকা। মার মার মার, উঠছে নি, উঠছে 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 উঠছে
বেদা মাছটা হইলো দেন্দার লাইনটা, এই যে বেদা
উঠছে নি,
আমি কিছু বসছি কিন্তু কোনো না আগে
উঠছে উঠছে।
তো মারে লগে কইতে মারে।
মাশাআল্লাহ, এই কিসমতের মাছ মরা বইরে দেখতে দেখতে দেখতে, মার মার মার, হরে না না হচ্ছে।
হুম
মাশাআল্লাহ, এই যে কি কই মাছ নেই, ওয়াও ওয়াও,
হুম এই
একদম টাটকা মাশাআল্লাহ। আজকে মোটামুটি আমরা ভালো কই মাছ পাচ্ছি। কাড়া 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 মার, হচ্ছে নি।
অবশ্যই
আচ্ছা তো শক্ত সাই, উডা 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 লইবি নি,
লইলে
লইল বড় মাছ, নাইলে মুরকারে দিতে হইল।
দেখেন, অনেকে আবার মনে করেন প্রত্যেক মাইরেই মাছ পাওয়া যায়। আমাদের এই এক্সপেকটেশন আসলে হওয়া উচিত না, কারণ প্রত্যেক মাইরে মাছ পাওয়া যায় না। যেমন এই যে দেখতে পাচ্ছেন, পাই নাই।
বেদা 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 এর কাপ সহ উঠে গেছে, ব্যথা ইয়ে না। হ্যাঁ বেদা তো সালা গুলো কেমন ওর ওর বেদা এই যে এই যে বেদা না গড়ে আর এই যে এই যে এর ধনুক একসাথে এর ওরা লাইটের আলোত ধনুক ওই যে ভিতরে ওই যে বড় গেল সে মামা।
দৌগা এনে এই কেন নেই বড় কালো গেল, হ্যাঁ কালো উড়িয়ে গেল।
হ্যাঁ উড়ে গেল
ওই উৎসাহ দিলাম নালা দিলে দেখলাম।
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, আমরা আজকে দেখব আজকের ডালাশিয়ারিতে আমরা কি কি মাছ পাইছি। মাশাআল্লাহ, দেখেন মোটামুটি কই মাছ, পুঁটি মাছ, যে টাকি মাছগুলো দেখাও তো, মাশাআল্লাহ, এবং টাটকা টাকি মাছ। আজকে আমরা এই মাছগুলা পাইছি মাশাআল্লাহ, এটা আমাদের রিজিকে ছিল, এই হচ্ছে কথা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন ভিডিওর অপেক্ষায় থাকবেন।